অনলাইনে ভিডিওগুলো দেখছেন, প্লাস হচ্ছে অন্যান্য সব থেকে আপনারা হচ্ছে কালেকশনগুলো দেখতেছেন, ইউটিউবে দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন, সবখানের কালেকশনই আপনার কাছে সব খুব বেশি ভালো লাগতেছে। বাট হচ্ছে আপনার হাজবেন্ড আপনাকে টাকা দিচ্ছে না, ও একদম গুনে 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 হিসাব করে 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 আপনাকে টাকা দিচ্ছে। আপনি কি করবেন? অবশ্যই কিন্তু নিজের পকেটে নিজের হাতে যখন টাকা থাকে তখন আর কাউকে বলতে হয় না, দেন না ভাই পাঁচ টাকা, দেন না ভাই দশ টাকা, একটা থ্রি পিস আমার পছন্দ হয়েছে কিনে দিবা। আপনারা অবশ্যই কিন্তু এসব হচ্ছে কারো কাছ থেকে খোঁজাখুঁজি বাদ দিয়ে মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারবেন। দেখেন আমরা কিন্তু আপনাদের জন্য দিচ্ছি প্রতি ক্ষেত্রে হচ্ছে সুবিধা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে হচ্ছে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এই ড্রেসগুলো বিভিন্ন প্রাইসের ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, একদম সম্পূর্ণ পাইকারিতে দিচ্ছি আমরা, সারা বাংলাদেশে দিচ্ছি আমরা কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারিতে। জাস্ট হচ্ছে আপনারা আপনাদের সাথে হচ্ছে ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। প্রোডাক্টটা সেল হয় নাই কোনো টেনশন নাই ভাই, প্রোডাক্ট সেল হয় নাই কোনো টেনশন নাই, প্রোডাক্ট সেল হয় নাই কোনো টেনশন নাই। অবশ্যই হচ্ছে আপনারা ড্রেসটা এক্সচেঞ্জ করে নিয়ে নেবেন। আর আমাদের প্রোডাক্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি রং কষের ব্যাপারটা, প্রতিটা ডিজাইন ইউনিক ডিজাইন প্রিন্ট থাকবে, খুবই সুন্দর থাকবে। সো হচ্ছে আমরা হচ্ছে কারো উপর নির্ভরশীল আর হব না, নিজের পায়ে নিজে দাঁড়াবো, বাচ্চা কাচ্চা সংসার গোছানোর পাশাপাশি হচ্ছে আমরা এই সুন্দর ব্যবসাটা করতে পারি। হান্ড্রেড পার্সেন্ট হালাল কিন্তু কাপড়ের ব্যবসাটা অবশ্যই আপনারা করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র চারশো বিশে দিচ্ছি ভাই, যেই ড্রেসটা সেল হচ্ছে সাতশো থেকে আটশো টাকা, আর আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র চারশো বিশে, অনলি চারশো বিশে। জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করেন।